একদম মন কাড়ানো কালার মনে হচ্ছে।
এটা হাইট আছে কেমন?
আর যে দুধের যে উলান আছে আল্লাহর রহমতে, মানে এক দুই আর চারটা বাচ্চা খেয়েও শেষ করতে পারবে দুই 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 বাটের দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় সাতত্রিশ প্লাস।
কেমন দাম চাবেন এটা?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকে তো আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, আগের গুলো মনে হয় চলে গেছে।
জি ইনশাল্লাহ। দর্শকদের চাহিদার উপর ভিত্তি করে আজকে মানে একদম এ টু জেড কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। মানে কিছু দেখা যায় যে আমাদের কাছে কিন্তু বাচ্চা কালেকশনটা একটু কম থাকে, বা ধরেন মানে ধরেন দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু কালেকশনটা কম থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আজকে কিন্তু সেগুলোও কিন্তু কালেকশন আমরা করছি ইনশাল্লাহ আজকে।
সব ধরনের কালেকশন আছে। আজকে কি দুধের ছাগলও আছে?
জি জি ইনশাল্লাহ। আজকে হচ্ছে আপনার খাসি বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চা, বাচ্চা কোয়ালিটি আছে, তার সাথে হচ্ছে হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দেবে এই ধরনের কালেকশন আছে। মানে এক কথায়। আর আরেকটা বিষয় হচ্ছে মানে বিগত সময় আমাদের তোতার কালেকশনটা একটু কম ছিল, তো আজকে তোতার কালেকশন একদম ইউনিক ইউনিক তোতার কালেকশন।
খুব সুন্দর সুন্দর কালারফুল কিছু তোতা তোতার কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি কিছু ভরপুর গাভিনের মধ্যে কিছু কালেকশন আছে। মানে দর্শকদের আজকে দেখাই শেষ করতে পারবো না যে এত পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখানো শুরু করি, যেহেতু সময় বেশি দরকার,
জি ইনশাল্লাহ। আজকে মানে ওইরকম বেশি না, হালকা কিছু পরিমাণে যেগুলো ইউনিক ইউনিক কালেকশন আছে ইনশাল্লাহ ওগুলাই দেখাবো ইনশাল্লাহ।
আর দাম তো পাইকারি রেটে সব সময় থাকে।
এটা বলতে হবে না ইনশাল্লাহ, একদম হাতের নাগালে থাকবে।
আর আপনার একটা জিনিস ভালো যে আপনি একদম মানে যাতায়াত খরচটা একদম ফ্রি দেন, বাংলাদেশের যে কোনো জেলাতেই যাক, বিকাশ খরচ যাতায়াত
জি একটা কথা ক্লিয়ার করি যে অনেক ভাইরা আছে যারা হচ্ছে বিজনেস প্ল্যান করতেছেন, যেমন খামারি বিজনেস, তাদেরকে অনুরোধ করব যে আমার থেকে তো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে হয়, নিতে পারবেন। তো যারা মানে পাঁচটা দশটা করে খামারে তুলবেন বা বিজনেস আকারে এটা করবেন, তো তারা আমার এখানে আসবেন, এসে দেখে শুনে ছাগল ক্রয় করবেন। আমরা দশটা বা বিশটা যেটাই নেন নিয়ে একটা পাইকারি দাম আমরা ধরে দেবো, ওটা নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে দেখাই দর্শকদেরকে একটু।
জি ইনশাল্লাহ।
এটা কি জাতের?
একদম হাই কোয়ালিটি ইউনিক একটা ক্রসের ছাগল ভাই।
ক্রসের ছাগল।
জি ইউনিক ইউনিক ছাগল কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে ভাইজান এটা হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি।
আচ্ছা, গাব আছে?
আর এর জাতটা হচ্ছে বিটেল এবং শিরোহির সংমিশ্রণ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কিন্তু দুলো আছে, এই দেখেন।
গাব আছে এটা?
জি এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট গাব শিওর।
শিওর গাব।
জি ভাই এটার দাম চাও চল্লিশ হাজার টাকা, আজকে পাইকারি হিসাব করে দিচ্ছি তো পাইকারি ভাই এটার দাম পড়বে অনলি সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন? সাঁইত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
জি
একটা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
একদম ইউনিক, একদম মন গড়া একটা ছাগল ভাই। দেখেন শরীর স্বাস্থ্য দেখেন, একটা মনে মাছির দাগ পর্যন্তও নাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে বিটেলের ক্রস ভাইজান।
যাত্রা কি এটার? বিটলের ক্রস,
জি আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাভিন আছে, শিওর গাব, কোনো মিস হবে না ইনশাল্লাহ।
শিওর গাব। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে দাঁতে ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স।
জি, এটার দাম দর ভাই ওইরকম হিসাব নাই, এটা বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কেমন দাম পড়বে এই ছাগলটার? বিশ হাজার টাকায় সুন্দর ছাগল পাচ্ছে।
জি <laughs> জি ইনশাআল্লাহ।
গাড়ি ভাড়া বিকাশ করে। কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, হান্ড্রেড পার্সেন্ট বিটেল।
বিটেল, একদম শিওর বিটেল।
জি, যারা মানে একদম বাচ্চা কোয়ালিটির মধ্যে চান যে প্রথমবারের মতো বাচ্চা দিবে ইনশাআল্লাহ। এই ছাগলটা কিন্তু গাব আছে আমার দিক থেকে, তারপরেও আপনারা নসিব হিসাব করে নেবেন, কারণ এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা
দেখেন কেবল দাঁতটা ফেটে বের হচ্ছে, দেখেন ক্যামেরা মারেন দেখাই দিই দর্শকদের।
আচ্ছা আচ্ছা, দুই দুই দাঁত তো হয় নাই না?
জি, দুই দাঁত হয় না, একদম বাচ্চা কোয়ালিটির মধ্যে।
এটা হাইট আছে কেমন?
হাইট আছে তেত্রিশ পারে, দেখেন দুই জাত বয়স কিন্তু হাইট আছে তেত্রিশ পারে।
তেত্রিশ পার। কেমন দাম চাবেন?
এগুলা ছাগল কি বড় হবে এটা আমরা ইনশাল্লাহ বিবেচনা করবেন
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই। এটার দাম দক্ষিণা ভাই ওইরকম নাই, এই সপ্তাহে দাম পড়বে তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা। একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
একদম ইউনিক একটা দেখেন তো, মানে বিটেলের একটা ছাগল।
বিটেল, বাচ্চা কোয়ালিটি।
জি, বাচ্চা কোয়ালিটি। জি জি, বয়স অল্প বয়স, সবেমাত্র চার থেকে সাড়ে চার মাস বা পাঁচ মাস হবে সর্বোচ্চ।
আর বয়সটা কেমন তাহলে? সাড়ে চার মাস। এখনো তো দাঁতে নাই না?
জি না না, এখনো দুধের দাঁত, এটা একদম দুধের দাঁত দেখেন।
দাঁত দাঁত তো অনেক দেরি আছে। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি একদম সীমিত রেট, অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে, তবে ফিক্স থাকবে দামটা কিন্তু।
তিরিশ হাজার টাকায় কি এটা কি অরিজিনাল ছাগল?
জি, আজকে একদম পাইকারি দামই চলবে ইনশাআল্লাহ।
একটা দেখতে পাচ্ছি শিওর বিটল,
একদম দেখেন, দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন, আনকমন কিন্তু একটা বিটেলের বাচ্চা কোয়ালিটি ছাগল। যাই হোক, জি এখনো বাচ্চা দেন, এই যে এবার বাচ্চা দিবে আর কি, কেউ সবেমাত্র দুই দাঁত থেকে যে চার দাঁতে ভাঙতেছে আর কি, বাচ্চা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
বাচ্চা কোয়ালিটিটা। আচ্ছা আচ্ছা,
এটা ফুল লোড আছে ছাগল, এটা এটা হাইট আছে প্রায় চৌত্রিশের মতো।
হাইট আছে কেমন এটার? চৌত্রিশের মতো।
জি দেখেন ঘোড়ার মতো দেখতে দেখেন ছাগল এটা।
গাব আছে?
ভাই এটা বললাম তো hundred percent pregnant, sure একদম Pregnant.
Sure pregnant.
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি একদম সীমিত রেট, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
তাহলে এটা কেমন দাম চাবেন? পঁয়তাল্লিশ হাজার টাকা। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি হরিয়ানার মধ্যে?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর হরিয়ানা, একদম হান্ড্রেড পার্সেন্ট মানে গাবের মধ্যে।
শিওর গাব।
শুধু শুধু শিওর না ভাই, মানে সর্বোচ্চ গেলে আপনার বিশ দিন বা এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ।
দাঁতে কয়টা এটা?
দাঁত এটা হচ্ছে দেখে বলি, চার দাঁত ছিল, চার দাঁত থেকে ছয় দাঁত ভাঙছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? শিওর গাব,
দেখেন আল্লাহর রহমতে একদম পেটের সাইজ দেখেন, দেখে মনে হচ্ছে আল্লাহর রহমতে কয়টা দিবে তা জানি না, আমার মতে ধরেন দুইটা বা তার অধিক হইতে পারে ইনশাল্লাহ, পেটের যে সাইজ আছে।
দামটা কেমন চাবেন?
যে এটা একদম পাইকারি রেট অনলি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকায় অরিজিনাল হরিয়ানা পাচ্ছে গাব।
জি
কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি দেখেন ইউনিক একটা ছাগল, বিটেলের ক্রসের মধ্যে।
ক্রসের মধ্যে। দাঁতে কয়টা এটা?
জি জি, অনেক চঞ্চল ছাগল এটা, দেখেন দাঁত হচ্ছে চার দাঁত বয়স।
সুস্থ সবল ছাগল, এটা ভালো।
জি জি জি, একবার বাচ্চা দেওয়া ছাগল, রানিং ছাগল, আবার কিন্তু গাভিন আছে।
আচ্ছা আচ্ছা, কত মাস?
জি, এটা প্রায় তিন মাসের মতো গাভী আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকায় সুন্দর ছাগল পাচ্ছে, মাশাআল্লাহ।
জি যে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
মাশাআল্লাহ, বিশাল ছাগল,
জি, আল্লাহর রহমতে একদম আনকমন কিন্তু একটা ছাগল।
কি জাতের এটা?
জি, একদম বিটেলের মধ্যে ভাই, একদম original Beetal, hundred percent গাব গ্যারান্টি ছাগল।
Original Beetal, শিওর গাব।
জি, আমার ছাগলগুলো দেখেন, আমি দর্শকদের এরকম ছাগল দিই যে একটা মাছের দাগ পর্যন্তও নাই আমার ছাগলে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম ইউনিক, একদম আনকমন আনকমন সব ছাগল রাখি, একদম বাছাইকৃত ছাগল রাখি।
হাইট আছে কেমন ছাগলটার?
জি, এটা হাইট আছে প্রায় সাতত্রিশের মতো।
এটা হাইট আছে কেমন? দাঁতে কয়টা বলছিলেন?
জি, দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত।
গাব আছে কতদিন?
এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, প্রায় আপনার হচ্ছে মোটামুটি সাড়ে তিন মাস বা চার মাসের কাছাকাছি যাবে গাবের বয়স।
শিওর গাব। কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি, কিছু আলোচনা করে করতে পারবে।
জি, সারা বাংলাদেশ ফ্রি। এবং দর্শকদের বলি যে আপনারা হচ্ছে অরিজিনাল বিট নিয়ে কাজ যারা কাজ করবেন তারা এই ধরনের বিটেল নিয়ে কাজ করেন, এখান থেকে বাচ্চা কাচ্চা হলে এগুলো প্রফিট দিবে ইনশাল্লাহ।
কালারফুল সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে নাগরা বিটেলের মধ্যে।
নাগরা বিটেলের মধ্যে।
জি, দাঁতে এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। গাব আছে?
জি, গাব এটা গ্যারান্টি গাব।
শিওর গাব। কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা। মাশাল্লাহ, দুধ নিয়ে তো নড়তে পারতেছে না।
জি, দেখেন মানে ছাগলের কোয়ালিটি কি আর দুধের কোয়ালিটি কি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ছাগল কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, বিটল ছাগল না?
জি
দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের ছাগল, মাশাল্লাহ।
জি, কালারটা দেখেন একদম মুন কালারও কালার মনে হচ্ছে।
এটা হাইট আছে কেমন?
আর যে দুধের যে উলান আছে আল্লাহর রহমতে, মানে এক দুই আর চারটা বাচ্চা খেয়েও শেষ করতে পারবে দুই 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 বাটের দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় সাতত্রিশ প্লাস।
কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
অনলি পঁয়ষট্টি।
সত্তর হাজার টাকা দাম চাওয়া, এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
গাব আছে কত দিনের?
গাব আছে মোটামুটি দুই মাস হবে আর কি, তবে গাব টিকে গেছে, তবে তারপর নসিব করে নিয়ে নিবে।
দুই মাস। মাশাআল্লাহ, সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
একদম আকর্ষণীয়, একদম ইউনিক ছাগল ভাই।
ইউনিক ছাগল।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
জি
হাইট আছে কেমন?
জি, হাইট আছে এটা হচ্ছে আপনার মোটামুটি চৌত্রিশের মতো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু লাল ডাব্বার মধ্যে, তবে এটা ক্রস বিটের ভাই।
ক্রস বিটের।
জি, আমরা রাখি হচ্ছে Indian cross breed. Indian cross breed মূলত বাংলা মানে অরিজিনাল বিট আর হচ্ছে ক্রস বিটের মধ্যে ভেদাভেদ খুঁজে পাবেন না।
এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা। মাশাল্লাহ, পাঁচ তো খুব ভালো দেখতেছি, কি জাতের ছাগল এটা?
জি, দেখুন একদম আকর্ষণীয় কিন্তু একটা মন কারানো ছাগল একটা।
মন কারানো, পাঁচশো খুব ভালো।
জি, মুখের পাঁচটা দেখেন।
দাঁতে কয়টা?
জি, এবং ছাগলের কোয়ালিটি দেখেন।
এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে হচ্ছে নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। হাইট আছে কেমন?
জি, আর এটা হান্ড্রেড পার্সেন্ট গাবের মধ্যে আছে, একদম গ্যারান্টি গাব হবে ইনশাল্লাহ।
শিওর গাব।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় তেত্রিশের মতো ভাই।
কেমন দাম চাবেন এটার?
একদম পাইকারি দাম, সীমিত দাম ভাই। আজকে চল্লিশ হাজার টাকায় দাম এটা, আজকে দর্শকদের জন্য বিশেষ অফার, এটা অনলি একদম পাইকারি রেট পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব, দিয়ে দিব।
মাশাল্লাহ, দুইটা কি দেখতে পাচ্ছি? পুরাই তো রত্ন দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ। এগুলা ভাই প্রথমে যে বললেন যে রত্ন, এগুলো ইনশাল্লাহ ওই জিনিসই, এটা এটা রত্নই আর কি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দুইটা না?
জি, স্বর্ণ রাখলে স্বর্ণ যেমন দিন দিন বাড়তেছে কমতেছে না আর কি, এগুলো ইনশাল্লাহ যদি আপনি এক বছর পালেন এগুলা এক বছরের মধ্যে লক্ষ টাকা পারে মাল হয়ে যাবে ইনশাল্লাহ।
বিটলে বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুইটাই বিটেলের বাচ্চা,
জি, দুইটা বিটেলের বাচ্চা, দুইটা পাঠা বাচ্চা।
দুইটাই পাঠা। বয়স কেমন করে?
জি জি জি, বয়স হচ্ছে এটা হচ্ছে এটা মোটামুটি হচ্ছে ধরেন সাড়ে তিন থেকে চার মাসের মতো।
আচ্ছা, কেমন দাম চাবেন এই জোড়াটা?
জি, এই জোড়াটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাওয়া এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি কোনো ভাই একসাথে নেয় তো দাম পড়বে ভাই ষাট হাজার টাকা দাম পড়বে।
একটা ষাট না দুইটা ষাট?
দুটো ষাট ভাই।
দুইটা ষাট।
জি জি জি
দুইটা বিটল ছাগল পাচ্ছে ষাট হাজার টাকায়, মাশাল্লাহ। চলে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই দেখেন বিটেল।
বিটেল অরিজিনাল?
জি, বাচ্চার মধ্যে প্রথমবারের মতো বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই এটা হচ্ছে দুই দাঁতের মধ্যে, এই দেখেন।
মানে একদম নতুন ছাগল।
জি, নতুন ছাগল, এটা কিন্তু একবার হিটে আসছিল, মিস করানো হয়েছে, দ্বিতীয়বার মতো হিটে আসার পরে আমি দেখানো দেখানো হয়েছে এটা কিন্তু ভাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা।
জি
বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, মাশাল্লাহ।
জি, একদম ইউনিক কিন্তু বাচ্চা দেখেন, বাচ্চা সহ মা দেখেন, এটা হচ্ছে বিটেলের মধ্যে অরিজিনাল বিটেল।
কি জাতের এটা? বিটলের মধ্যে না?
হাইটটা কি আর বিটেলের কোয়ালিটি কি দেখেন ভাই, মানে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাইজান।
হ্যাঁ, বাচ্চাটা কি বাচ্চা? পাঠি বাচ্চা।
জি, যেমন রূপে গুণে আর কি, যেমন মা তেমন মেয়ে আর কি।
দুধও তো ভালো, দুধও ভালো না?
জি
এই জোড়াটা কেমন দাম পড়বে?
জি, এই জোড়া যদি কোনো কোনো ক্রেতা ভাই একসাথে নেয় এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি ভাইজান।
বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি দেখেন বাচ্চাটা কিন্তু হইছে মানে কালো লাল সাদা ডাব্বার মধ্যে, এবং মাটাও দেখেন আল্লাহর রহমতে একদম অল স্কোয়ার কিন্তু একটা।
আচ্ছা আচ্ছা, কি জাতের দুইটা?
জি, দুটাই বিটেল।
Beetle original?
জি, অরিজিনাল বিটেল,
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি?
পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা। এই দুইটা কেমন দাম পড়বে?
জি, দুটা একত্রে কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, একদম সীমিত রেটের মধ্যে ভাইজান।
পঞ্চাশ হাজার টাকা। তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি অবশ্যই আমি বলবো যে যারা বিজনেস মাইন্ডে নেবেন তারা কিন্তু আমার খামারে আসতে হবে, যে শর্ত সাপেক্ষে।
হুম হুম,
আর যদি মানে একটা দুটা বা পাঁচটা কেউ ছাগল নেন, পাঁচটা দশটা কেউ ছাগল নেন, তাহলে সমস্যা নাই, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিব।
আচ্ছা, পৌঁছায় দিবেন।
জি ইনশাল্লাহ, এটা হচ্ছে বাসের বক্সে করে আমরা ডেলিভারি দিই। আর আমার প্রতিষ্ঠান হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কি বিটল নাকি?
জি দেখুন, মানে কিছু ফার্মিং করার জন্য নতুন নতুন যারা ফার্মিং করতেছেন এবং পাঠা যারা খুঁজতেছেন, রানিং পাঠা, দেখুন ভাই আপনাদের জন্য এই ক্লাস পাঠা কিন্তু আমার খামারে জি অ্যাভেলেবল আছে।
খুব সুন্দর পাঠা,
দেখুন এই বিটেল পাঠা, এদিকে বিটেল পাঠা, এদিকে বিটেল পাঠা, পাঠার কিন্তু কোনো কমতি নাই, সব কোয়ালিটি পাঠা আছে আমাদের কাছে।
দুইটাই দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, দুইটাই বিটল পাঠা।
জি ইনশাআল্লাহ
আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
ভাইজান, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আমার হাতেরটা, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই আশি হাজার টাকা দাম পড়বে।
আশি হাজার,
আর এটার দাম পড়বে অনলি পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
পঁচাত্তর হাজার। খুব সুন্দর।
দুইটাই একদম এ গ্রেডের কোয়ালিটি সম্পন্ন পাঠা এবং রানিং বিটার।
হাইট আছে কেমন দুইটারে?
যে এটা হাইট আছে প্রায় সাতত্রিশ প্লাস, আর ওটা প্রায় আছে মোটামুটি সাতত্রিশের মতো আর কি।
মাশাআল্লাহ, কি পাঠা নাকি?
জি, জিবলা তোতা পাঠা।
জিবলা তোতা, খুব সুন্দর পাঠা দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি, আমাদের কাছে ভাই মানে ওইরকম পাঠা দেখাইতে পারবো না এই সপ্তাহে, এই দেখাই এদিকে, মানে পাঠা ওইরকম দেখাইতে পারবো না কারণ রাত হয়ে গেছে, মানে কালেকশন কিন্তু অনেক আছে, তারপরেও দেখাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
দেখ এটা হাইট আছে প্রায় আপনার পঁয়ত্রিশের মতো, পঁয়ত্রিশ ছত্রিশ, দাঁতের চার দাঁত, একদম পিওর চার দাঁত ভাই।
এটা এটা হাইট আছে কেমন? পঁয়ত্রিশ। দাঁতে কয়টা? চার দাঁত। কেমন কেমন দাম পড়বে এটা?
দেখেন এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এর দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা দাম চাও, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে, বিকাশ খরচ ফ্রি।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইজান।
এই যে আরেকটা দেখতেছি তোতাপুরি,
জি জি, তোতাপুরি বেলচা তোতা পাঠা, যে আকর্ষণীয় কিন্তু একটা পাঠা, একদম ফার্মিং সেক্টরের জন্য একদম পারফেক্ট একটা এই কোয়ালিটি পাঠা।
বেলসা তোতা। আচ্ছা আচ্ছা, এটা দাঁত দাঁতে কয়টা? এটা
দেখেন মুখের পাঁচটা দেখেন, এটা দাঁতে হচ্ছে ভাই দেখেন, দেখিয়ে বলি, দুই দাঁত, রানিং বিটার, রানিং বিট করাইতে পারবেন ইনশাল্লাহ।
দুই দাঁতের। আচ্ছা আচ্ছা, যে কেউ বিট করাতে পারবে।
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি দাম, সীমিত দাম, অনলি চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা? চল্লিশ হাজার টাকা। এদিকে তো আরো পাঠা আছে আপনার,
জি দেখেন, এই দেখেন যারা কম মানে কম টাকার মধ্যে ভালো মানের বিডার খুঁজতেছেন, মানে রানিং বিডার হবে বা মানে বাচ্চা কোয়ালিটির মধ্যে, এই ধরনের কিন্তু পাঠা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই দেখুন একটা বাচ্চা কোয়ালিটির মধ্যে, এখনো কিন্তু এই দেখেন দাঁতেই নেই, দাঁতেই নেই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি পঁচিশ হাজার।
জি ভাই,
আরেকটা পাঠা দেখতে পাচ্ছি, এটা
জি দেখুন একদম আকর্ষণীয় মন করা কিন্তু একটা পাঠা, এটা কিন্তু জি বাচ্চা কোয়ালিটির মধ্যে, এখনো দাঁতেই নেই এটা, দেখছেন।
আচ্ছা আচ্ছা বাচ্চা না? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে একদম একদম সীমিত দাম, অনলি পঁচিশ হাজার টাকা।